ছোটবেলার স্বাদ ফিরিয়ে আনার জন্য আজকে আমরা তিলের পিঠে পুলি তৈরি করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকেই দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা শুধুমাত্র তিল দিয়েই কি সুন্দরভাবে তিলের পিঠে পুলি তৈরি করা যায় তার রেসিপি আপনাদের সাথে আমি সামান্য পরিমাণে একটু ভেজে নিব, মিডিয়াম আঁচে ভেজে নিব যাতে তিলটা পুড়ে না যায়। পুড়ে গেলে তিতো ভাব চলে আসবে। হালকা একটু ভেজে নিব। আমি এখানে এক খোলা ভেজে নিয়েছি। তিল ভাজা শেষ। এখানে আমি একটি নারকেলের অর্ধেক মালা নারকেল নিয়েছি। এরপর আমি তিলগুলোকে একটু ব্লেন্ড করে গুঁড়ো করে নিব। আপনারা চাইলে এর সাথে চাল ভাজাও অ্যাড করতে পারেন। আমি শুধু তিল অ্যাড করেছি। দেখতেই পাচ্ছেন গুঁড়ো করে নেওয়ার পর তিলের স্ট্রাকচারটা কেমন এসেছে। নারকেলটাকে আমি একটি হাঁড়িতে বসিয়ে চুলায় দিয়ে দিয়েছি। আমি এখানে এক কাপ পরিমাণ চিনি অ্যাড করেছি, যা ক্লিপ নেওয়া হয়নি, দুঃখিত। আপনারা মিষ্টি অনুযায়ী দিবেন। আমাদের বাসায় মিষ্টি কম খেতে চায়, তাই আমি এখানে এক কাপ পরিমাণ মিষ্টি দিয়েছি। আপনারা যদি মিষ্টি যেরকম খান, বেশি খেলে বেশি অ্যাড করবেন, কম খেলে একটু কম অ্যাড করে দিবেন। বিকেলে তৈরি করতে করতে সন্ধ্যা হয়ে গেল। এরপর আমি আরেকটি হাঁড়িতে দুই কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। পানিতে বলক আসার পরেই আমি এখানে চালের গুঁড়ি দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণ লবণও পানির সাথে অ্যাড করে দিয়েছিলাম। এরপরে চুলার আঁচটাকে একটু কমিয়ে ভালোভাবে ডোটা তৈরি করে নিব যাতে আটাটা সিদ্ধ হয়। চালের গুঁড়াটা একটু সময় নিয়েই ডো করলে ভালো হয়। আজকে পিঠাটা আমার ভাবি তৈরি করবে। এই যে উনি এখান থেকে একটু ডো নিয়ে বটে রুটি বেলে নিচ্ছেন। রুটিটার থিকনেস আমি আপনাদেরকে দেখিয়ে দিব কতটুকু পুরো হবে। দেখতেই পাচ্ছেন কতটুকু পুরো হবে। এরপর একটা কুকিং কাটার নিয়ে গোল গোল করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে কোনো মুখ ডিব্বার মুখসা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। বা ছোট ছোট করে রুটিও বেলে নিতে পারেন।
দেখছেন কোন ডিব্বার মোটকা দিয়েও সুন্দর করে গোল গোল করে তৈরি করা যায়। আমি কিন্তু বাকি আটাটা ফেলে দিব না, এটা দিয়ে আবার নতুন করে আরেকটা পিঠা তৈরি করব। এরপরে আমি এখানে যে ভুগিটা তৈরি করেছি তিলের ভুগি, সেটা একটু ডোয়ের মধ্যে রুটির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে ভালোভাবে ডিজাইন করে নেবে। এবার দুই পাশটাকে ভালো করে সিল করে নেবেন। এরপরে হাতে একটু ঘুরিয়ে নিয়ে সামান্য একটু টেনে বটে দিবেন, টেনে বটে দিবেন। দেখতেই পাচ্ছেন কতটা সহজভাবে করা যায়। দেখতে কঠিন মনে হলো, দেখছেন ডিজাইনটা দেখতে কত কঠিন মনে হচ্ছে, কিন্তু করা অনেক সহজ। আরেকটা করিয়ে দিচ্ছে আপনাদের বোঝার সুবিধার্থে। আপনারা যদি এরকম ডিজাইন করতে না পারেন তাহলে আরেকটি সহজ ডিজাইন আছে। কাঁটা চামচ দিয়ে এরকম আঁক আঁক দিয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আপনারা যদি ওরকম পেঁচানো ডিজাইন না করতে পারেন তাহলে এরকম সহজভাবে কাঁটা চামচ দিয়ে ডিজাইন করে নেবেন। আমাদের সকল পিঠাগুলো ডিজাইন করা শেষ। এরপরে একটি পাইপেনের মধ্যে তেল দিয়ে পিঠাগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। চুলার আগুনটাকে মিডিয়াম হিটে রাখলেই হবে, যেহেতু পুরটা সিদ্ধ করাই আছে, শুধু উপরের সিদ্ধ হওয়া বাকি। তাই মিডিয়াম হিটে রেখে ভালোভাবে উল্টে পাল্টে এরকম ব্রাউনি কালার চলে আসলে উঠিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর মাশাআল্লাহ। আপনারা যদি তেলে না ভাজতে চান তাহলে খোলার মধ্যে দিয়েও এপিট ওপিট করে খেতে পারেন। আমার ওরকমভাবে ভালো লাগে না, তাই তেলে ভেজে নিলাম। আমার বাসার সবাই তেলে ভাজা পছন্দ করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।